আল্লাহ, এমন অপরাধী বনছি, আমার অপরাধের কারণে তুমি আমারে কুনুদিন শাস্তি দিছো না। আল্লাহ, আমার নাফরমানির কারণে কুনুদিন তুমি আমার রিজিক বন্ধ করছো না। আল্লাহ, আমার নাফরমানির কারণে কুনুদিন দুনিয়ার জমিনো তুমি আমারে বেইজ্জত অপমানিত করছো না। রব্বুল আলামিন, আজকে আমার গুনার কারণে এলাকার মানুষ আমার গুনা জানিলাওয়ার কারণে আমারে এলাকা থাকি তাড়াইয়া জঙ্গলের ভিতরে পাঠাইয়া দিয়া দিছে। আল্লাহ, আমার এলাকার মানুষ আমারে এলাকা থাকি বিতাড়িত করিয়া জঙ্গলের মধ্যে পাঠাইয়া দিছে। রব্বুল আলামিন, আমি স্বীকার করলাম, তুমি ছাড়া আমার গুনাহ মাফ করনেওয়ালা কেউ নাই। আল্লাহ, তুমি যদি আমারে মাফ না করো, আল্লাহ, আমি কোথায় যাইব, কার কাছে যাইব, কার কাছে গিয়া আমার গুনাহ মাফ পাইব? আল্লাহ, আমি জানি একমাত্র তুমি আমার রব, তুমি আমার মুনিব। আল্লাহ, আমি জানি তুমি গাফফার। আল্লাহ, যদি আমার এলাকার মানুষ আমাকে বিতাড়িত করিয়া দিয়া দে, আমি আশাবাদী আল্লাহ, তোমার নাম রহমান, তোমার নাম গফফার। ইয়া আল্লাহ, তুমি ছাড়া আমার গুনাহ কেউ মাফ করনেওয়ালা নাই। আল্লাহ, আমি উলামায়ে কেরামের জবান থাকি শুনছি, বান্দা বান্দি যদি এমন গুনাহ করে যার গুনাহ আল্লাহ তাআলার আসমান স্পর্শ করিলাইব, আসমান ছুইলাইব, এমন বড় গুনাহ করার পরেও যদি মানুষ তোমার দরবারে তওবা করে, আল্লাহ তুমি মাফ করিয়া দিয়া দাও। আল্লাহ, আমি জানি আমি গুনাহগার, আল্লাহ তুমি একমাত্র গফফার। সকল মানুষ তাড়াইয়া দিলে আল্লাহ তুমি তোমার গোলামরে তাড়াইয়া দিতে পারো না। এইভাবে আল্লাহর দরবারো কান্দরা। রব্বুল আলামিন আল্লাহর এই বন্দার ডাকে সাড়া দিয়া আল্লাহর এই বন্দারে জানাইয়া দিলা, "ও আমার বন্দা, যাও, আমি আল্লায় তোমারে মাফ করিয়া দিয়া দিলাম।" আল্লাহর বন্দারে আল্লায় মাফ করতে দেরি, সঙ্গে সঙ্গে আল্লাহর বন্দা দুনিয়ার জমিন থাকি বিদায় হইতে দেরি করলেন না। আল্লায় মাফ করি দিয়াউ বিদায় দিলাইছে।